আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। এই প্রশ্নটা যদি আমরা খেয়াল করি যে এখানে প্রথমে ক নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করব, যেটা উদ্দীপকের সাথে রিলেটেড না। এখানে বলা হচ্ছে a to the power a root a equal to a root a to the power a হলে এ এর মান নির্ণয় করো। আমরা এটা নির্ণয় করব, কোনো সমস্যা নাই, আমাদের সময় বেশি লাগবে না এটা নির্ণয় করতে। এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্নে যেটা দেওয়া ছিল সর্বপ্রথম আমরা সেটা লিখে ফেলি। এই যে প্রশ্নের মধ্যে আমাদের এখানে যেটা দেওয়া ছিল a to the power a root a equal a root a to the power a, সেটা আমরা এখানে লিখে ফেললাম। এখন আমরা উভয় পক্ষে পাওয়ার করব 1/a। দেখো এখানেও পাওয়ার 1/a করব, এখানেও পাওয়ার 1/a করব, অর্থাৎ উভয় পক্ষে পাওয়ার 1/a করব। ওকে, উভয় পক্ষে পাওয়ার 1/a করলাম। এটা কিন্তু করা যায়, আমরা উভয় পক্ষে রুট করি না, উভয় পক্ষে বর্গ করি, উভয় পক্ষে ঘন করি। সেখানে আমরা উভয় পক্ষে পাওয়ার করলাম 1/a। এবার আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাই না? তার মানে এখানে দেখো এর উপরে একটা পাওয়ার হচ্ছে এ রুট এ, তার উপরে একটা পাওয়ার হচ্ছে 1/a, তার মানে এ রুট এর সাথে গুণ হবে 1/a। তো এখন দেখো এই এ আর এ নিচের এ কাটা যাবে, তাহলে নিচে আর কিছু থাকে না, রুট এর সাথে 1 গুণ দিলে সেটা শুধু রুট এ থাকবে। বুঝতে পেরেছো? এই পাওয়ার দুইটা গুণ হয়ে শুধু রুট এ থাকবে। আবার এখানে যদি খেয়াল করো, এখানে এই পাওয়ার দুইটা গুণ হয়ে এ এ কাটা যাবে, শুধু 1 থাকবে, 1 লেখার প্রয়োজন নাই, তার মানে শুধু এ রুট এ থাকে। আচ্ছা, এখন বাম পক্ষে যা আছে তা আমি ঠিকঠাকই রাখলাম, আর ডান পক্ষে এর উপর কোনো পাওয়ার নাই, মানে একটা 1 আছে, আর রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়, এটা তোমরা সবাই জানো, রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়। এখন এই দুইটাকে আমরা যোগ করে দিব, ঠিক আছে? এই ওয়ানের সাথে হাফ যোগ করে দিব, কেন? কারণ তারা গুণ আকারে আছে, তার মানে পাওয়ার যোগ হয়ে যাবে। এই ওয়ানের সাথে হাফ যোগ করে দিলাম, বাম পক্ষে যা আছে তাই থাকতেছে। এখন এই দুইটাকে যদি যোগ করি তাহলে লসাগু হবে 2, 2 একের কাছে 2 একে 2 প্লাস 2কে 2 দিয়ে ভাগ করলে 1, একের সাথে 1 গুণ করলে হবে 1, তার মানে হয় 3/2, তার মানে এই দুটো যোগ করলে হবে 3/2। ওকে, এখন দেখো এটার ভিত্তিও এ, এটার ভিত্তিও এ, এ এ আমরা কেটে ফেলতে পারি, তাহলে বাম পাশে থাকে শুধু রুট এ আর ডান পাশে থাকে পাওয়ার হচ্ছে 3/2। এখন আমাদের দরকার এ এর মান, তাহলে আমরা কি করব? রুটটাকে সরাইতে হবে, রুটকে সরাইতে হলে আমরা বর্গ করতে হবে, তাই বাম পক্ষে আমরা বর্গ করলাম এবং ডান পক্ষেও আমরা বর্গ করলাম। এবার রুট আর স্কোয়ার কাটা গেলে শুধু এ থাকবে, আর এখানে 3 কে স্কোয়ার করলে 9, 2 কে স্কোয়ার করলে 4। শেষ। ক নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গিয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার আসো খ নাম্বার প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যদি এ এর মান 0 হয়, এ বলতে কি এই যে এই সমীকরণটা, এই যে দেখো এ মানে হচ্ছে এই যে এই সমীকরণটা, তো এই সমীকরণটার মান যদি 0 হয় তাহলে আমাদের এইটা প্রমাণ করতে হবে A P cube plus B Q cube plus C R cube equal to 3 A P Q R, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। সাথে আরও একটা জিনিস বলে দিয়েছে যে এ স্কোয়ার সমান হচ্ছে বিসি, মানে এ স্কোয়ারের মান কি হবে, এ স্কোয়ারের মান হবে বিসি। সো প্রথমে আমি হচ্ছে লিখলাম যে হচ্ছে এর মান উদ্দীপকে দেওয়া আছে এত এবং এ এর মান 0 এটা দেওয়া আছে। এখন যেহেতু দুইটাই এ এর মান, এই যে দেখো উদ্দীপকে যেটা দেওয়া আছে এ এর মান, আবার প্রশ্নে দেওয়া আছে এ এর মান 0, তার মানে এইটা সমান আমরা 0 বলতে পারি। তো এখন আমরা এটা লিখলাম যে এইটা সমান হচ্ছে 0। এখন পরবর্তী লাইনে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই যে P3, এখানে কিন্তু পি এর উপর কিউব না, P3 root এ, তো এটাকে আমরা যদি ডান পাশে পাঠাই দিই এটা কি হয়ে যাবে মাইনাস P3 root এ, প্লাসটা ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে। এবার আমরা উভয় পক্ষে ঘন করে ফেলবো, কিউব করে ফেলবো। তো দেখো এই পাশেও আমরা কিউব করে ফেললাম, এখানেও আমরা কিউব করে ফেললাম, উভয় পক্ষে ঘন করলাম। এখন এই পুরো অংশকে যদি আমি এ ধরি, এই পুরো অংশকে যদি আমি বি ধরি, তাহলে A plus B whole cube, যার সূত্র হচ্ছে A cube plus B cube plus 3ab into A plus B. আর ওই পাশে যেটা আছে সেটাই থাকলো, তবে মাইনাসের উপর পাওয়ার বিজোড় সংখ্যা হলে সেটা মাইনাস হয়, পি এর উপর পাওয়ার 3 হলে পি কিউব হবে, আর 3 রুট এ এর উপর পাওয়ার কিউব হলে এ হয়। কেন? দেখো 3 রুট এ এটার উপর পাওয়ার যদি আমরা কিউব দেই, 3 রুট এ মানে কি বলতো, এই 3 রুট মানে কি 1/3, 3 রুট মানে কি 1/3, কারণ শুধু রুট মানে 1/2, পাওয়ার 1/2, আর 3 রুট মানে 1/3, আর তার উপরে পাওয়ার আছে কত 3, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ হয়, 1/3 এর সাথে 3 গুণ দিলে শুধু এ থাকে, এ টু the পাওয়ার 1 মানে শুধু এ থাকে, এই জন্য এখানে শুধু এ। তো এই 3 রুটের উপর পাওয়ার 3 দিলে এ, পি এর উপর পাওয়ার 3 দিলে পি কিউব, আর মাইনাসের উপর পাওয়ার 3 দিলে মাইনাস। আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে আসছে। এবার আসো পরবর্তী অংশে, এখানেও সেম, দেখো কিউর উপরে পাওয়ার কিউব দিলে কিউ কিউব, আর 3 রুট বি এর উপরে কিউব দিলে ওই যে এটা কাটা যায়, শুধু বি থাকে, মাত্র যেটা দেখাইলাম এই যে এখানে যেমন এই যে এই জায়গা থেকে 3 রুট এ এর উপরে পাওয়ার কিউব দিলে যেমন এ হয়, তেমনি 3 রুট বি এর উপরে পাওয়ার কিউব দিলে শুধু বি হবে, আর এর উপর কিউব দিলে আর কিউব, 3 রুট সি এর উপর পাওয়ার কিউব দিলে শুধু সি হবে। এখানে 3 এর জায়গায় 3, এই কিউ আর আর, দেখো এই যে এই কিউ আর আর এই দুটো আমরা গুণ করলে হবে কি কিউ আর। একটু ভালো করে খেয়াল করে এই গুণটা এখানে একটু হিজিবিজি মনে হইতে পারে, এটা ক্লিয়ার করে দিই। এই যে দেখো 3 এর জায়গায় 3 লিখলাম, এই কিউ আর আর গুণ করে দিলে কিউ আর হবে, তাহলে বাকি থাকলো কি 3 রুট বি আর 3 রুট সি। তো 3 রুট বি আর 3 রুট সি কে একসাথে 3 রুট বি সি এটা আমরা লিখতে পারি একসাথে। তো এই জন্য একসাথে 3 রুট বি সি, কারণ সি এর উপরেও 3 রুট আছে, বি এর উপরেও 3 রুট আছে, তো আমি দুইটা একসাথে লিখে ফেললাম।
আর এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা দেখতে পাচ্ছ এটার মান আমরা এটা বসাইছি। এখন কথা হচ্ছে কেন, এই যে দেখো ব্র্যাকেটের মধ্যে যে মানটা আছে যে Q 3 root B plus R 3 root C, এটা তুমি এই যে এই লাইনে দেখতে পাও। দেখো Q 3 root B plus R 3 root C, এটা মানে কত? এটা মানে হচ্ছে minus P 3 root A. So এটাকে আমরা বসাইতে পারি minus P 3 root A, আর এখানে যা আছে একে জাস্ট একটু আগে লিখলাম মাইনাস এ পি কিউব, ঠিক আছে? তোমরা অনেকে মনে করতে পারো ভাই মাইনাস তো পি এর আগে না, এই মাইনাসের দুইটার আগেই আছে, মানে দুইটা তো একই যুক্ত, একই রাশি এখন। তো এই জন্য তুমি এটাকে পি কিউব এ লিখতে পারো, এপি কিউব লিখতে পারো, সমস্যা নেই। আচ্ছা, এখন আসো পরবর্তী অংশে আমরা চলে আসি। এখানে আমরা যদি দেখি যে এই জায়গার মধ্যে এই যে কিউ কিউব বি, এটাকে আমরা সাজায় লিখলাম, বি কে আগে লিখলাম কিউব, বি কিউ কিউব লিখলাম, এটাকে সি আর কিউব লিখলাম, এখানে 3 কিউ আর 3 রুট, ঠিক আছে? তো এখন এখানে একটু খেয়াল করো, এই পুরো অংশটা এই ব্র্যাকেটের ভিতরের অংশের সাথে গুণ আকারে আছে। কিভাবে? মানে গুণ আকারে আছে, ব্র্যাকেট আছে মানে গুণ আকারে আছে। এখন গুণ করব কিভাবে? এই যে প্রথমে চিহ্ন গুণ করতে হবে, এই প্লাসের সাথে মাইনাসটা গুণ করতে হবে, এই প্লাসের সাথে এই মাইনাস গুণ করতে হবে। প্লাসের সাথে মাইনাস গুণ করলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। দেখছো এখানে মাইনাস হয়ে গিয়েছে। এবার এই 3কে আমি রাখলাম, ওকে 3কে রাখলাম। এবার কিউ আর এর সাথে আমি পি গুণ করে দিই। তো কিউ আর এর সাথে যদি আমি পি গুণ করি তাহলে পি কিউ আর হয়ে যায়। তাহলে বাকি রইল কি 3 রুট বিসি আর 3 রুট এ। তো 3 রুট বিসি আর 3 রুট এ গুণ করলে আমি 3 রুট এ বিসি একসাথে লিখে দিতে পারি, কারণ বিসির উপরেও 3 রুট আছে, এর উপরেও 3 রুট আছে। তো আমি 3 রুট দিয়ে তিনটাকে একসাথে লিখে ফেললাম এ বিসি, আর ডান পাশে যা আছে তা। আশা করি বুঝতে পেরেছো। এখানে 3 এর জায়গায় 3, কিউ আর এর সাথে পি গুণ করলে পি কিউ আর, আর 3 রুট বিসি এর সাথে 3 রুট এ গুণ করলে 3 রুট এ বিসি, আর এই মাইনাস আর প্লাস গুণ করে এখানে মাইনাস হবে, আর ডান পক্ষে যা ছিল তাই থাকলো। ওকে ফাইন। এবার আসো আমরা আমাদের পরবর্তী অংশে যাই, পরবর্তী লাইনে। এখানে দেখো এখানে যা আছে তা, যা আছে তা, এখানে 3 পি কিউ আর সেটা ঠিকঠাকই আছে, কিন্তু এই অংশটাকে আমরা লিখতেছি কি এ। কেন 3 রুট এ বিসি কে কেন আমি এ লিখতেছি? একটু ভালো করে খেয়াল করো, 3 রুট এ বি সি এটাই তো। এখন আমাদের উদ্দীপকে বলা ছিল A square equal to BC. তো তুমি এখানে দেখো 3 রুট এই যে এ থাকলো, এই বিসি কে আমি এ স্কোয়ার লিখতে পারি। এখন প্রশ্ন হচ্ছে কেন? এই যে দেখো এই যে বিসি কে এ স্কোয়ার লেখা যাবে, বিসি আর এ স্কোয়ার সেম। তো আমি এ কে লিখলাম আগে, আর এই বিসি কে আমি লিখলাম এ স্কোয়ার। এখন তোমরা আমাকে বলো 3 রুট এই এ আর এ স্কোয়ার গুণ করলে কি হবে? এ কিউব। এখন এ কিউবের জায়গায় আমি এ কিউব রাখলাম, আর 3 রুট ভাঙাইলে কি হয়? 1/3। তো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, 3 এর সাথে 1/3 গুণ করলে 1 হয়, 1 লেখা লাগে না, শুধু এ। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে 3 রুট এ বিসি থেকে এটা আসে কিভাবে। বিসি এর মান এ স্কোয়ার বসাবো, এ স্কোয়ারের সাথে এ গুণ করলে এ কিউব হবে, আর এ কিউবের উপর 3 রুট দিলে সেটা এ হয়ে যায়।
তো এই জন্য এই 3 রুট এবিসি কে আমরা এখানে এ লিখলাম, আর মাইনাস এ পি কিউবের জায়গায় মাইনাস এ পি কিউবে কিন্তু আছে। এখন আমাদের কিন্তু প্রমাণ কিন্তু হয়ে গিয়েছে, সব বাম পক্ষে নিয়ে আসবো আমরা। এই মাইনাস এ পি কিউব বাম পাশে আসলে কি হয়ে যাবে? প্লাস এ পি কিউব, আর বাম পাশে আগে থেকে আছে B Q cube C R cube আর মাইনাস 3 P Q R A, তাহলে ডান পাশে আর কিছু থাকতেছে না, ডান পাশে 0 থাকতেছে। এই লাইনটাই আমাদের প্রমাণ করতে বলছিল, প্রমাণ কিন্তু হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তুমি জাস্ট বুঝে বুঝে একবার লেখো, এরপর নিজে নিজে আরেকবার করার চেষ্টা করো, দেখবে ইনশাল্লাহ তোমার কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই প্রশ্নটা আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আসো আমরা আমাদের গ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। গ নাম্বার প্রশ্ন, এখানে যে ফাংশনটা দেওয়া আছে যে ln a 5 plus y divided by 5 minus y, অর্থাৎ f of y equal to ln 5 plus y divided by 5 minus y, এটার ফাংশনের ডোমেন নির্ণয় করতে বলছে। ডোমেন, রেঞ্জ না কিন্তু, শুধু ডোমেন নির্ণয় করতে বলছে। এই যে এটা ডোমেন নির্ণয় করতে বলছে। তো চলো আমরা এটা ডোমেন নির্ণয় করি। তো প্রথমে আমরা যদি দেখি ফাংশনটা হচ্ছে কি, এই যে এটা ln 5 plus y divided by 5 minus y। এখন এই যে লনের পরের যে মানটা হবে, তুমি ক্যালকুলেটরে দেখো যে ওটা শুধু ধনাত্মক বাস্তব মানের জন্য প্রযোজ্য, ধনাত্মক মান, তুমি এখানে কোনো জিরো বা ঋণাত্মক মান কিন্তু বসাইতে পারবা না। তো ঠিক আছে, তার মানে আমি বুঝতে পারছি লনের পরের যে অংশটা, এখানের মানটা অবশ্যই কি হইতে হবে, বাস্তব মান, ধনাত্মক বাস্তব, মানে কোনো নেগেটিভ হতে পারবে না, জিরো হইতে পারবে না, 0.1 হইতে পারবে, মানে ধনাত্মক দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 এগুলো হতে পারবে, কিন্তু ঋণাত্মক দিকে কোনো মান কিন্তু হতে পারবে না। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই যে এই লনের পরের পুরো অংশটা, এই যে পুরো অংশটা, এই পুরো অংশটা শূন্য এর বড় হইতে হবে। পুরো অংশটা কার বড় হইতে হবে? শূন্যের বড় হইতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ আমাদের ধনাত্মক বাস্তব মানের প্রয়োজন। আচ্ছা, এখন এটা ঠিক আছে শূন্যের বড়, এখন এটা শূন্যের বড় কয়ভাবে হতে পারে? দেখো, এটা শূন্যের বড় হইতে পারে যদি লব ও হর এই দুইটার মানই পজিটিভ হয়, দুইটার মানই ধনাত্মক হয়। তো দুইটার মানই, লব ও হর দুইটার মানই যদি ধনাত্মক হয় তাহলে সেটা শূন্য থেকে বড় হবে। কিভাবে? মনে করো 5 প্লাস ওয়াই এর মান আসছে +7 আর 5 মাইনাস ওয়াই এর মান আসছে +5। এবার +7কে +5 দিয়ে ভাগ করলে 1 পয়েন্ট সামথিং আসবে, ধনাত্মক মান আসবে। তার মানে এই দুইটার মানই শূন্য থেকে বড় হইতে হবে। তো তার মানে এখানে আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, এই পুরা সমীকরণটা শূন্য থেকে বড় হবে যদি লব 5 প্লাস ওয়াই এটার মান শূন্য থেকে বড় হয়, অর্থাৎ ধনাত্মক হয়, এবং 5 মাইনাস ওয়াই এটার মানও শূন্য থেকে বড় হয়। শূন্য থেকে বড় মানে ধনাত্মক। সো এই লবের মানও যদি শূন্য থেকে বড় হয় এবং পাশাপাশি হরের মানও যদি শূন্য থেকে বড় হয়, তাহলে আমাদের এই পুরো অংশটার মানে এই পুরো ভগ্নাংশটার মান শূন্য থেকে বড় হবে। এখন তুমি যদি বলো যে না, আমি শুধু লবকে শূন্য থেকে বড় করব, হরকে করব না, তাহলে কিন্তু শূন্য থেকে বড় হবে না। মনে করো এটার মান +7 দিলা, কিন্তু নিচেরটার মান দিলা -2, হরের মান শূন্য থেকে বড় দিলা না, শূন্য থেকে ছোট দিলা, মাইনাস দিলা, তাহলে ক্যালকুলেট করলে কিন্তু অ্যান্সার মাইনাসে আসবে। এই জন্য দুইটার মানে শূন্য থেকে বড় হইতে হবে একসাথে, যে এটার মানও হইতে হবে এবং এবং মানে ওইটাও হইতে হবে, শুধু এটা হইলে হবে না, এটাও হতে হবে, দুইটাই কিন্তু হতে হবে। ওকে, এখন আরো একভাবে এই ভগ্নাংশকে ধনাত্মক করা যায়, আরো একভাবে করা যায়, সেটা কি? সেটা হচ্ছে দুইটার মানই যদি ঋণাত্মক হয়, অর্থাৎ এটার মানও শূন্য থেকে ছোট, এটার মানও শূন্য থেকে ছোট, অর্থাৎ দুইটার মানই মাইনাস। এটার মান মনে করো -3, এটার মান মনে করো -5। এখন দেখো লবেও মাইনাস হরেও মাইনাস, উভয় পক্ষে হর লবে দুইটাই কিন্তু মাইনাসে মাইনাসে কাটা যায়। এবার 3কে 5 দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে 0 পয়েন্ট সামথিং চলে আসবে, মানে ধনাত্মক মান আসতেছে, ঋণাত্মক মাইনাস মান কিন্তু আসবে না। মনে করো উপরে মান আসছে তোমার -15, নিচে মান আসছে -5, মাইনাসে মাইনাসে কাটা, 5 15 কাছে 3 বার যায়, তার মানে অ্যান্সার হচ্ছে 3। ধনাত্মক 3 একটা ধনাত্মক সংখ্যা, এখানে -3 আসে নাই, +3 আসছে। তার মানে যদি হরের মানও যদি মাইনাস হয়, লবের মানও যদি মাইনাস হয়, তাহলেও কিন্তু আমরা ধনাত্মক মান পাচ্ছি। তো এই জন্য আরো একটা ভাবে পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে কি, যদি এই যে লব যেটা, এটা যদি শূন্য থেকে ছোট হয়, এই যে চিহ্ন মানে কি এটা ছোট, শূন্য থেকে ছোট হয়, এবং আমাদের যে হরের মানটা, এই যে হর, এই যে এটা এবং এই যে এই অংশটা, এটাও যদি শূন্য থেকে ছোট হয়, এই যে দুইটাই শূন্য, এখানে একটু চিহ্ন পরিবর্তন হবে, এই যে এটা, এটাও যদি শূন্য থেকে ছোট হয়, যে এটা শূন্য থেকে ছোট, এই যে লব শূন্য থেকে 5 প্লাস ওয়াই, এটা শূন্য থেকে ছোট, এবং 5 মাইনাস ওয়াই হর, এটাও শূন্য থেকে ছোট। এখানে একটু কারেকশন করে নাও, এটা হচ্ছে এরকম হবে, ঠিক আছে, চিহ্নটা এরকম হবে, শূন্য থেকে ছোট যদি হয় তাহলে কিন্তু আমাদের ফলাফল ধনাত্মক বাস্তব মান আসবে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এবার আসো আমরা এক নং সমীকরণের কাছে, মানে আমাদের হচ্ছে এই দুইটা শর্তের প্রথম শর্তের কাছে আমরা চলে যাই। এই যে প্রথম শর্ত হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত, এটা হচ্ছে প্রথম শর্ত, লব হর দুইটাই শূন্য থেকে বড়। এখন আসো এক নং শর্ত থেকে যদি আমরা দেখি, ওয়াইকে আমরা রেখে দিলাম, +5 ওই পাশে গেলে -5 হয়ে যাবে। দেখো ওয়াইকে রেখে দিলাম, +5 ওই পাশে গেলে -5 হয়ে যাবে। এরপরে দেখো এখানে আমরা এই +5কে ওই পাশে পাঠাইলে -5 হয়ে যাবে। একটু এটা করে দেই ভালো করে, এখানে এই লাইন থেকে বুঝতে তোমাদের হয়তো সমস্যা হচ্ছে। এই যে দেখো এখানে আমি ওয়াই রাখলাম, গ্রেটার দেন, এই +5 ওই পাশে গেলে কি হয়ে যাবে? -5, 0 -5 মানে -5ই থাকবে। তো এখানে আমি সেটাই লিখলাম, এক নং শর্ত থেকে একটু পাইলাম। এবং এবার এখানে দেখো এখানে মাইনাস ওয়াই আছে, গ্রেটার দেন +5 ওই পাশে গেলে -5, 0 -5 মানে -5। এখন আমাদের দরকার ওয়াই এর মান, আমাদের মাইনাস ওয়াই দরকার না, আমাদের এখানে ওয়াই দরকার। তো ওয়াই যখন দরকার হবে তাহলে এখন কি করব? মাইনাস ওয়াইকে ওয়াই বানাতে হলে কি করতে হবে? উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে দিব। তো মাইনাস দ্বারা গুণ করলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে মাইনাস ওয়াই প্লাস ওয়াই হয়ে যাবে। তাহলে উভয় পক্ষে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি, মাইনাস ওয়াইটা হয়ে যাবে প্লাস ওয়াই, মাইনাস ফাইভটা হয়ে যাবে +5, কিন্তু এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। গ্রেটার দেন থাকলে সেটা লেস দেন হয়ে যাবে। অর্থাৎ যদি আমরা উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করি বা ভাগ করি, তাহলে আমাদের যে চিহ্নটা থাকবে, অর্থাৎ গ্রেটার দেন থাকলে লেস দেন হয়ে যাবে, লেস দেন থাকলে গ্রেটার দেন হয়ে যাবে। তার মানে এটা যেহেতু গ্রেটার দেন ছিল, এটা লেস দেন হয়ে যাবে, ওয়াই লেস দেন 5। এই যে দেখছো এই লাইন থেকে এই লাইনে আসছে, ওয়াই কিন্তু লেস দেন হয়ে গেছে, ওয়াই লেস দেন 5। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে ওয়াই এর মান -5 থেকে বড় হইতে হবে এবং ওয়াই এর মান +5 থেকে ছোট হইতে হবে। ওয়াই এর মান -5 থেকে বড় হইতে হবে এবং ওয়াই এর মান +5 থেকে ছোট হতে হবে। তো এখানে সেটাই করছি, দেখো ওয়াই এর মান -5 থেকে বড়, +5 থেকে ছোট। আচ্ছা, এবার আসো আমাদের পরবর্তী অংশে। পরবর্তী অংশে যদি আমরা আসি, যে দেখো এখানে আমরা বলতেছি যে হ্যাঁ, যে ওয়াইটা আছে সেই ওয়াই এর মান -5 থেকে বড় হইতে হবে এবং সেই ওয়াই এর মান +5 থেকে ছোট হইতে হবে। এখন -5 থেকে বড় +5 থেকে ছোট দুইটা শর্তই কিন্তু আমাদের মেনে চলতে হবে, দুইটাকেই কিন্তু আমাদের মেনে চলতে হবে। আমি তোমাদেরকে আগেও বলছিলাম যে এখানে কিন্তু শর্ত একটা মানলে হবে না, যে হরের মানটা মানতে, লবের মানটা মানতেছি, হরেরটা মানতেছি না, দুইটাকেই মেনে চলতে হবে। হরও প্লাসের হইতে হবে, লবও হচ্ছে প্লাসের হইতে হবে, লবও প্লাসের হইতে হবে, হরও প্লাসের হইতে হবে, দুইটা শূন্য থেকে বড় হইতে হবে, দুইটাকে সমান প্রায়োরিটি দিতে হবে। একটা হইলো একটা হইলো না, তাইলে কিন্তু হবে না। এবং দেওয়া মানে হচ্ছে দুইটাকেই মেনে চলতে হবে। এখন আমাদের এই অংশটা থেকে আমরা পাইছি যে ওয়াই -5 থেকে বড়, আর এই অংশটাতে পাইছি ওয়াই 5 থেকে ছোট। তার মানে দুইটাকে আমরা মার্চ করে যেটা অ্যান্সার পাবো সেটা হবে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি একটা থেকে আমরা পাইছি কি ওয়াই এর মান -5 থেকে ছোট আর ওয়াই এর মান +5 থেকে বড় আর ওয়াই এর মান +5 থেকে ছোট। এখন তোমরা আমাকে বলো -5 থেকে ছোট, -5 থেকে বড়, -5 থেকে বড় সংখ্যাগুলো কি? -5 থেকে বড় সংখ্যাগুলো হচ্ছে, এই যে দেখো একটু ভালো করে খেয়াল করো, -5 থেকে বড় সংখ্যাগুলো হচ্ছে তোমার -5, -4, -4 কিন্তু -5 থেকে বড়। অনেকে মনে করো -4 ছোট, না, -4 কিন্তু -5 থেকে বড়। -3, -2, -1, 0, 0 কিন্তু -5 থেকে বড়। 1, 2, 3, 4, 5, 6, 7, এইদিকে চলতেই থাকবে, ওইদিকে কি চলতেই থাকবে, ওই এইদিকে যা আছে সব কিছু -5 থেকে বড়।
তাই না? আচ্ছা গেল, তার মানে আমরা বুঝতে পারলাম -5 থেকে প্লাসের দিকে ইনফিনিটি, ইনফিনিটি পর্যন্ত হচ্ছে এটা বুঝায় যে -5 থেকে বড়, -5 থেকে বড় কত বড় আমাদের বলে নাই, মানে ইনফিনিটি পর্যন্ত। এই জন্য -5 থেকে ইনফিনিটি আগ পর্যন্ত। এখানে ফার্স্ট ব্র্যাকেট মানে কি? ফার্স্ট ব্র্যাকেট মানে এই যে এখন তুমি বলতে পারো যে ভাই বলছে তো -5 থেকে বড়, -5 থেকে বড় হলে আপনি -5 নিছেন কেন? আপনার তো -4 নেওয়ার কথা, কারণ -5 থেকে বড়টা চাইছে, -5 তো চায় নাই। তো এই যে ফার্স্ট ব্র্যাকেট, এটা দিয়ে বোঝায় যে -5 থেকে বড় সংখ্যাটাই নিতে হবে। আর ইনফিনিটির পরেও ফার্স্ট ব্র্যাকেট মানে ইনফিনিটি, অর্থাৎ ধনাত্মক দিকে ইনফিনিটির আগ পর্যন্ত নিতে হবে। তাহলে যাই হোক এটা বুঝলাম। এবার ইন্টারসেকশন মানে আমরা কমন করব ওই যে পরের যে অংশটা, এটা বলছে +5 থেকে ছোট। +5 থেকে ছোট মানে কি বলতো? 5 থেকে ছোট কি হয়? 5-এর ছোট হচ্ছে 4, 3, 2, 1, 0, -1, তাই না? এগুলোই তো। তারপর হচ্ছে -2, -3, -4, -5, -6, -7, এভাবে চলতে থাকবে, এইদিকে ডট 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 চলতে থাকবে, এদিকে কোনো শেষ হবে না। এখন দেখো তার মানে এটার মানে হচ্ছে 5 থেকে মাইনাস ইনফিনিটি থেকে এদিকে কি মাইনাস ইনফিনিটি, মানে ঋণাত্মক দিকে শেষ নাই, মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে 5 পর্যন্ত। সেখানে আমরা লিখলাম এই যে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে 5 পর্যন্ত। এখন দুইটাকে আমি ইন্টারসেকশন করতেছি, এই ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি কমন। এখন বলতো এই দুইটার মধ্যে কমন কে? কমন এখানে 5 পর্যন্ত, আর যেহেতু নিচে 5 পর্যন্ত আছে তো তোমাকে 5 পর্যন্তই নিতে হবে, আর এদিকে যেহেতু -5 পর্যন্ত আছে তো তোমাকে নিচেও -5 পর্যন্ত নিতে হবে। তার মানে কমন হচ্ছে -5 থেকে +5, -5 থেকে +5। তার মানে এই দুইটাকে যদি আমি কমন করি তাহলে আমি কমন পাবো কি -5 থেকে +5, -5 থেকে +5। ওকে, এটা হয়ে গেল। এখন অ্যান্সার কিন্তু এখনো হয় নাই। এটা কিন্তু আমরা এক নম্বর যে শর্ত ছিল ওই বলছিলাম যে লবেও ধনাত্মক হতে হবে, হরেও ধনাত্মক হতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে ধনাত্মক মান পাবো। এরপরে আরেকটা দ্বিতীয় শর্ত ছিল হরেও ঋণাত্মক হতে হবে, লবেও ঋণাত্মক হতে হবে, তাহলেও কিন্তু আমরা ধনাত্মক মান পাবো। এখন আমরা ওই দ্বিতীয় শর্তের মধ্যে যাব। তো দ্বিতীয় শর্তে কি ছিল দেখো, দ্বিতীয় শর্তটা যদি তোমরা খেয়াল করো, দ্বিতীয় শর্তটা ছিল এখানে যদি দেখো যে এই যে লব এটাও শূন্য থেকে ছোট মানে মাইনাস হতে হবে, এই যে হর এটাও শূন্য থেকে ছোট হইতে হবে, মাইনাস হতে হবে, তাহলে কিন্তু আমরা পাবো। তো এখন যদি আমরা এখানে খেয়াল করি যে এটা থেকে যদি এখন দ্বিতীয় শর্ত থেকে যাই যে 5 + y is less than 0, তার মানে ওয়াই ইকুয়াল টু কি হবে বলতো? +5 ওই পাশে গেলে কি হয়ে যাবে? -5 হয়ে যাবে।
আবার এখানে হচ্ছে 5 minus y is less than 0, তার মানে মাইনাস ওয়াই ওই পাশে গেলে প্লাস 5, ওই পাশে গেলে মাইনাস 5 হয়ে যাবে। এবার উভয় পক্ষে যদি আমি মাইনাস দিয়ে গুণ করি তাহলে সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। ও মাইনাস ওয়াই প্লাস ওয়াই হয়ে যাবে, মাইনাস 5 প্লাস 5 হয়ে যাবে, কিন্তু এই লেস দেন চিহ্নটা গ্রেটার দেন হয়ে যাবে। তার মানে একটা হবে y less than -5 আর আরেকটা হবে y greater than 5। ঠিক আছে, এই দুই নং সমীকরণ সমাধান করলে আমরা এটা পাবো যে y less than -5, y greater than +5। এই যে দেখো দুই নংটা যখন নিয়ে আমরা কাজ করব তখন এটাই চলে আসতেছে। দেখো y less than -5 R y greater than +5, এটা আমরা পেয়ে গেলাম। এখন লেস দেন -5 মানে কি বলতো? -5-এর ছোট, y এর মান -5-এর ছোট। তো -5-এর ছোট কে হয় বলতো? -5-এর ছোট হয় -6, -7, বাম দিকের গুলো ছোট হয়, বুঝতে পারছো? আর ওইদিকে -4 কিন্তু বড়। তো যাই হোক, -7, -8, মাইনাস এদিকে চলতেই থাকবে ইনফিনিটি পর্যন্ত। আবার এখানে যদি খেয়াল করো y এর মান 5 থেকে বড়, দ্বিতীয় অংশে বলা হচ্ছে কি y এর মান 5 থেকে বড়, 5 থেকে বড় মানে কত? 5-এর বড় হচ্ছে 6, 7, 8, এভাবে চলতেই থাকবে। এখন তুমি বলো প্রথম যে শর্তটা, যে যখন -5 থেকে ছোট সেগুলো হচ্ছে এগুলো হয়, আর দ্বিতীয় যে শর্তটা সেই হিসাবে মান এগুলো হয়। এখন এই দুইটা মানের মধ্যে কোনো কমন আছে? কোনো কমন নাই। এগুলো হচ্ছে 5 থেকে ধনাত্মক দিকে চলতেছে, এগুলো -5 থেকে ঋণাত্মক দিকে চলতেছে, দুইটার মধ্যে কোনো কমন নাই। এই জন্য এইটার অ্যান্সার আসবে ফাঁকা সেট, কারণ হচ্ছে কি দুইটার মধ্যে কোনো কমন কিছু নাই, সেজন্য অ্যান্সার হবে কি ফাঁকা সেট। ওকে, তাহলে এখন আমরা প্রথম শর্ত থেকে অ্যান্সার পেয়েছি -5, 5, আর দ্বিতীয় শর্ত থেকে আমরা অ্যান্সার পেয়েছি ফাঁকা সেট। এখন দুইটা শর্তকে আমরা যোগ করে দিব, অর্থাৎ ইউনিয়ন করে দিব। তো এখন এই যে দুইটা শর্তকে আমরা এই যে দেখো প্রথম শর্ত থেকে যেটা পেয়েছি এবং দ্বিতীয় শর্ত যেটা পেয়েছি সেটা ইউনিয়ন করে দিচ্ছি। আমরা জানি ইউনিয়ন করলে কমন আনকমন সব নিব। তো -5 থেকে +5 যেটা, সেটার সাথে ফাঁকা সেট, এটা তো কিছুই নাই, ফাঁকা সেট এটা খালি। তো এটার সাথে এটা যদি আমরা ইউনিয়ন করি তাহলে এইটাই হবে অ্যান্সার, -5, 5। শেষ। এটাই হচ্ছে আমাদের ডোমেন। অর্থাৎ আমরা আমাদের ওই সমীকরণের মধ্যে y এর মান -5 এর বড় এবং +5 এর ছোট যে কোনো সংখ্যা নিতে পারবো। বুঝতে পেরেছো? এই যে আমাদের যে এখানে যে প্রশ্নটা আমি দেখাই, এই যে এখানে আমাদের যে প্রশ্নটা, এই যে এটা লনের পরে যেটা ছিল, এখানে এই y এর মান তুমি -5 এর বড়, -4, -3, -2, 1, 0 যা ইচ্ছে নিতে পারো, এবং +5 এর ছোট নিতে হবে, 4, 3, 2, 1 এগুলো নিতে হবে। ঠিক আছে, -5 থেকে +5 এর মধ্যে সংখ্যাগুলো নিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের ডোমেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই প্রশ্নটা সমাধান করা হয়, করতে হয়। তো এর মাধ্যমে কিন্তু আমাদের এই বোর্ডের প্রশ্নটা, আমাদের যশোর বোর্ড 2021 সালের এই সৃজনশীল প্রশ্নটা সমাধান হয়ে গেল। ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটা প্রশ্ন দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।